বন্ধুরা, দীর্ঘ 34 বছরের বাম জামানা, এক সময় এটা 34 বছর আগে এটা, এই অফিসটা আপনারা দেখতে পাচ্ছেন ভগ্ন অবস্থায়। এটার বিরাট ক্ষমতা ছিল, জয়েন্ট কাউন্সিল অফিস, যা আরএসপির দলের বামফ্রন্টের অন্যতম শরিক দল আরএসপি দল, আরএসপি দলের কর্মচারীদের একটা ইউনিয়ন, সেই ইউনিয়নের এই অফিস, অর্থাৎ কি জয়েন্ট কাউন্সিল অফিস। এখানকার সেক্রেটারি ছিল নিমাই সরকার। তার অবর্তমানে তিনি অনেক দিনে পরলোক গমন করছেন। এই যে শহীদ বেদিটা কিভাবে আছে এবং কারো নজরে পড়ে না, কারণ পার্টিটাই এখন, হ্যাঁ, ক্ষয়িষ্ণু হয়ে গেছে। বড় শরিক দল সিপিএম আজকে নাই বললেই চলে। তো ছোটোগুলা বামফ্রন্টের মধ্যে ফরওয়ার্ড ব্লক, আরএসপি এগুলো এখন নির্মূল হওয়ার ধরছে, কিছু কিছু আছে কিছু কিছু জায়গায়। তাই হলদিবাড়ি মুই একটা বলিষ্ঠ নেতৃত্ব ছিনু কি আরএসপি দলের জয়েন্ট কাউন্সিল, এটা তো সরকারি কর্মচারীদের, মুই ছিনু যুব যে সংগঠন ছিল তার জোনাল সম্পাদক। আর সেইখান থেকে মুই আইস কোন জায়গায় গ্রেটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশনের সন্ধান পাও 2000, হ্যাঁ, কি সালে যে আন্দোলন হয়েছিল 5 সালে, তার কিছুদিন আগত অর্থাৎ 1998 সালে কিন্তু মুই এই গ্রেটার কোচবিহার আছে। তার আগত মুই যে দল করছিল সংগ্রামী দল এসইউসিআই, তারপরে এসইউসিআই যখন ভারতভুক্তি চুক্তি নিয়ে আন্দোলন করবে না, তখন মুই, হ্যাঁ, এই গ্রেটার কোচবিহার দলে আসো। গ্রেটার কোচবিহার থাকিয়া তারপরে যখন এদের স্বজন পোষণ শুরু হয়, সেইখান থেকে মুই রিজাইন দিয়া চলিয়া এসে করে সেই গ্রেটার কোচবিহারের দলটা আর মুই করো না। তখন মুই আইন পরিষদ তৈরি করে মুই কোচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠা করো। এই যে দেখাচ্ছেন তোমরা, হ্যাঁ, ছবিটা, এটা মোর হাত দিয়েই, যেহেতু মুই এখন আরএসপি করো না, হ্যাঁ, তার জন্য এরকম আরেকটা অফিস আছে, ওটা পার্টি অফিস, ওটারও অবস্থা এই। তাই মুই এই ছবিটা পাঠিয়ে দিবার চাচ্ছ আরএসপি যে এখন নেতৃত্বে যারা আছে তাদের দেখার জন্য। মুই নিজে নিজে মর্মব্যথী, কারণ এটা এক সময় বিরাট, এটা একটা মানে স্মৃতি বিজড়িত অফিস, সেটা আজকে, হ্যাঁ, বেদখল হবার ধরছে। প্রতিবেশীরা আজকে এদিকে চাপে নাই, ওদিকে চাপে নাই। দেখেন, হ্যাঁ, কি অবস্থা। এই প্রতিবেশী এখানে আছে, হ্যাঁ, সবটা, হ্যাঁ, এখানে এখানে প্রতিবেশী হিসাবে দুইজন আছে, দুই পাশে দুইটা বিল্ডিং আছে, হ্যাঁ, আর মাঝখানে এই জায়গাটা কি হচ্ছে, হ্যাঁ, চাপ হইতে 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 প্রতিবেশীরা আটো করে নিয়েছে। এটা অনেকটা জায়গা, কিন্তু আজকে সে পজিশন নাই। তার জন্য মুই আরএসপি দলের নজরে আনার জন্য হলদিবাড়ির একজন, হ্যাঁ, বলিষ্ঠ নেতৃত্ব ছিল, তার জন্য মোর খুব খারাপ লাগে, মুই পাঠিয়ে দিল বিশ্বের দরবারে। হ্যাঁ, ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকবেন। হ্যাঁ, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এটা একটা রাজনৈতিক, হ্যাঁ, প্রতিবেদন এবং এটা একটা স্মৃতি বিজড়িত স্থান। ধন্যবাদ।